তোমাকে কোথায় দিয়ে আসবো? ওই পাশে ছেলেরা মাছ ধরবে, এই যে জাল নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Pinky Khan. তো চলে আসছি বাড়ির সামনে। এই যে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর পানি হয়েছে। এই যেটা হচ্ছে বিল, এটা হচ্ছে বিল, আমাদের সামনের বিল। তো অনেক সুন্দর পানি হয়েছে। এই পাশে এই যে একদম ঢেউগুলো আসতেছে, তার পাশে ওয়াও, দেখতে খুবই চমৎকার। এইসব যখন দেখি না গ্রামের দৃশ্যগুলো, তখন আমার এত ভালো লাগে, খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এই যে, তো এই পাশে আমাদের একটা রাস্তা বয়ে গেছে। এই রাস্তাটা হচ্ছে যে মানে গ্রামের ভিতর দিয়ে রাস্তা, তার ওইদিকে আবার পানি হয়েছে অনেক আমাদের এখানে। তো তার সামনে আমাদের বাড়ির সামনে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল। এই যে দেখতে পাচ্ছেন স্কুলটা খুবই সুন্দর। এই পাশে আবার রাস্তা বয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে যে মানে বাজার। তার পিছনে, পিছনে বলতে রাস্তা একটা পাকা রাস্তা, ওইটা দিয়ে আমরা আসা যাওয়া করি। আর এখানে যে একটা মানে ঘাট আছে, মানে নৌকা ঘাট, এখান থেকে এখন যারা যারা যাতায়াত করবে নৌকা দিয়ে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এসব দেখলে আসলে মনটা জড়িয়ে যায়, গ্রামের দৃশ্যগুলো দেখলে আসলে খুবই ভালো লাগে, ঠিক আছে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন যে পানির এই যে সামনে, এইখানে আবার আমরা যাওয়া যায় পানি দিয়ে, ঠিক আছে। দেখেন পানির কি শব্দ, ওয়াও, দেখতে পাচ্ছেন এই যে খুবই শব্দ সুন্দর, অনেক সুন্দর। মনে হচ্ছে যে একদম মানে কক্সবাজার চলে আসছি। তো এখান থেকে আমি কক্সবাজারের ফিল নিচ্ছি।
এটা চলেছে।
হুম, এই যে এগুলা পাড়, নদীর পাড়গুলা ভেঙে যাচ্ছে দেখতে পাচ্ছেন, মানে ঢেউ এসে ভেঙে যাচ্ছে। অসাধারণ, অসাধারণ। কে কে মিস করেন গ্রাম অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের যেহেতু গ্রামে জন্ম, আমাদের এগুলো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো এই যে এই পাশে ওয়া মেঘলা মেঘলা আকাশটা, এই যে ওই এই যে এই তুমি যাবা এখানে? যাবা তাহিদ? তুমি যাবা? তুমি তুমি এখানে আসছো কেন? এখানে কেন আসছো? হ্যাঁ, কোথায় দিয়ে আসবো? বাসায় দিয়ে আসবো? ওরা কোথায়? ওরা কোথায়? দাঁড়াও। ওয়াও, দেখেন ঢেউগুলো একদম মানে ঢেউগুলো একদম কি সুন্দর, একদম পাড়গুলা ভেঙে যাচ্ছে, অসাধারণ। আমার তো খুবই ভালো লাগছে। আর নদীর পাড়ে মনে হয় আমার হাঁটতে খুবই ইচ্ছা করতেছে। এই যে ঢেউগুলা দেখতে পাচ্ছেন, ওয়াও, মাটিগুলো ভেঙে যাচ্ছে, কি যে সুন্দর লাগতেছে একদম। এসব দেখলে না মনটা জড়িয়ে যায় গ্রামের দৃশ্যগুলো। এখন তো মানে এ তারপরে এই যে এই পাশে নদী, নদী বলতে হাওর আর কি, বিল যেটা বলে বিল, বিলের এটা।
এই যে এখানে মাছ ধরতেছে মানুষ। যাই হোক, সবাই ভালো থাকেন। শেয়ার করলাম কারণ এখন হচ্ছে যে পানির সময়, তাই একটু শেয়ার করলাম সবার সাথে। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের গ্রামটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।